আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো পাশে একটা ভিডিও চলতেছে, খেয়াল করবেন। আর আপনারা ইতিমধ্যে তা জেনেছেন যে আল্লাহ তাআলা যে কি পরীক্ষা নিতেছে আমাদের আমরা জানি না, বা কোন পাপের শাস্তি দিতেছে আমরা জানি না। সৌদি আরবে বা আবুধাবিতে যেখানে পানি হয় না, মানে এতটা বালি, মরুভূমি বা জলশূন্যতা, সেখানে পানি হয় না তো হয় না, একেবারে হয় না। আর আপনার বাংলাদেশে, মানে এই এশিয়া মহাদেশে যে দেশগুলো আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, <coughs> ভুটান, পাকিস্তান, আরও একটা অনেক দেশ আছে। তো এগুলাতে মনে করেন যে কৃষি জমি বেশি বা উৎপাদন হয়, তো বিভিন্ন রকম ফসল যেগুলো আমরা খাই, ঠিক আছে। তো সেখানে 41 ডিগ্রি, 42 ডিগ্রি তাপমাত্রা। এবার চিন্তা করেন, যেখানে পানি হয় না সেখানে ঝড় বৃষ্টি এবং 300-350 গ্রামের শিল পড়তেছে, আর যেখানে পানি হয় সেখানে 41-42 ডিগ্রি তাপমাত্রা। মানে বিষয়টা পুরাই উল্টায় গেছে। মানে সৌদি আরব বাংলাদেশ বা এশিয়া মহাদেশের দেশগুলো হয়ে গেছে, আর বাংলাদেশ আরব আমিরাতের যে দেশগুলো আছে ওইগুলোর মতো হয়ে গেছে। তো মানে কি বলবো, এটা অবশ্যই পাপের শাস্তি। কারণ আল্লাহ তাআলা আমরা মানে এমন মানে গোপনে হোক প্রকাশ্য পাপ করছি আমরা, মানে আল্লাহ তাআলা মানে আমাদের উপর অখুশি আছে, বুঝছেন? তো আমরা মুসলিম, আমরা আশাবাদী আল্লাহ তাআলা ক্ষমাশীল, রহমতদাতা, হিদায়তদাতা, আমাদেরকে অবশ্যই রহমত করবেন। সবাই বলেন আমিন।